এই পদ্ধতিতে একবার পায়েস বানিয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen_Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ স্বাদের একটি পায়েসের রেসিপি শেয়ার করব। পায়েস আমরা তো সকলেই বানাতে জানি, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। তো পায়েস বানানোর জন্য সবার প্রথমে এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে এক কাপ পরিমাণে আমার একশো গ্রাম চাল হয়েছে। তো আমি এখানে গোবিন্দভোগ চাল নিচ্ছি, আপনারা চাইলে এখানে আতপ চালও নিতে পারেন, তবে আমি বলবো গোবিন্দভোগ চালের পায়েস বানাতে, তাহলে পায়েসের ঘ্রাণটা খুব সুন্দর আসে। এবার এই চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চালটাকে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো এই চালটাকে যদি তিরিশ মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু চালটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র পনেরো মিনিট রান্না করে নিলেই কিন্তু পায়েসটা তৈরি হয়ে যাবে। আর এই পায়েসের মধ্যে কিন্তু দুধের পরিমাণও অনেকটাই কম লাগবে। তো বন্ধুরা, চালটা ভিজাতে দিয়ে আমি এইদিকে আরও একটা জিনিস ভিজিয়ে নেব। তো এখানে আমি কয়েকটা কাজুও ভিজিয়ে রাখছি। তো কাজুটা আমি কেন ভিজিয়ে রাখলাম সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তো রান্নাটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেকটাই উপকৃত হবেন। তো চালটা ভিজিয়ে রেখে এদিকে আমি অল্প করে একটু কিশমিশ কুচি করে নিয়েছি, তার সাথে দুই রকমের বাদামও কুচি করে নিয়েছি। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে আরও একটা কাজ করে নেব। তো এখানে আমি ছয়টা মতো এলাচ নিয়েছি। এবারে এলাচগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এখানে এলাচের খোসাটা নেব না, শুধুমাত্র ভেতরের দানাগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। তো এবারে এই খোসাগুলো থেকে ভেতরের বীজটা ভালো করে হাত দিয়ে একটু বার করে নিয়েছি। তারপরে এই খোসাগুলোকে আপনারা চাইলে চায়ের সঙ্গে খেয়ে নিতে পারেন, সেক্ষেত্রে চাটাও খেতে ভীষণ ভালো লাগবে। তো খোসাগুলোকে আমি রেখে দিয়ে এবার এই দানাগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব, এটা আমাদের পরে কাজে লাগবে। এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, চালটা দেখুন আগের থেকে অনেকটাই ভিজে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। আর চালটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেও গেছে। এবার এই চাল থেকে পানিটা ছেঁকে নেব। আর এদিকে বাদামটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই বাদামটাকে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। এবার এই বাদামের সঙ্গে আমি এখান থেকে দুই চামচ মতো চাল খুব ভালো করে পেস্ট করে নেব। তো এইভাবে একটু চালটাকে পেস্ট করে নেবেন, তাহলে দেখবেন পায়েসটা অনেকটাই ক্রিমি ভাব হয়েছে আর পায়েসটাও খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে।
তো এটাকে দেখুন খুবই সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এটা আমাদের পরে কাজে লাগবে। তো এবার কড়াইয়ের মধ্যে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি নিয়েছি। তো এবার ঘিটা একটু ভালোভাবে গলে গেলে এবার আমি এখানে কুচি করে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে বাদাম কিশমিশগুলোকে একটু ভেজে তুলে নেব। এইভাবে একটু বাদাম কিশমিশটা ঘিয়ের সঙ্গে ভেজে নিয়ে পায়েসে দিয়ে দেখবেন, দেখবেন পায়েসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দুই থেকে তিন মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। আর এই বাদাম কিশমিশগুলো কিন্তু একটু লো ফ্লেমে ভেজে নেবেন, তাহলে এগুলো কিন্তু পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। তো দেখুন দু মিনিট কিন্তু লো আঁচে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পুরো বাদাম কিশমিশগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দুধ দিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে একটু পানি দিয়ে দিলে কিন্তু দুধটা লেগে যাবে না। তো আমি এখানে একশো গ্রাম চালের জন্য কিন্তু এক লিটার দুধ নিয়েছি। তবে আপনারা যদি চালটা না ভিজিয়ে রান্না করেন তাহলে কিন্তু এখানে দুই লিটার মতো দুধ লেগে যেতে পারে। তো এখানে দুধটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো আগে থেকে কিন্তু দুধটা আমি জাল করে গরম করে নিয়েছিলাম, তাও আবারও খুব ভালো করে এখন দুধটাকে ফুটিয়ে নেব। তো দুধটা জাল করে নেওয়ার সময় কিংবা পায়েসটা রান্না করার সময় কিন্তু আমাদের অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। তো দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো এবার এখান থেকে আমি দুই চামচ দুধ আলাদা করে রেখে দেব। তো দুধটা গরম করে নিয়ে কিন্তু অবশ্যই আপনারা আলাদা করে দুই চামচ দুধ তুলে রাখবেন। আর দুধটা কিন্তু অবশ্যই তুলে রাখতে হবে। আর কেন রাখতে হবে আপনারা এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তো এবার কিন্তু আমি চালগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চালটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে কিন্তু পায়েসটা তলা থেকে লেগে যেতে পারে, মানে চালটা নিচে থেকে বসে যাবে আর তখনই কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আর চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখবো আর অনবরত নাড়াচাড়া করে নেব। এবার যে দুধটা আমি তুলে রেখেছি তার মধ্যে অল্প করে একটু কেশর দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পায়েসের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো বন্ধুরা আপনারা যদি দুধের মধ্যে কেশর ভিজিয়ে না রাখতে চান তবুও কিন্তু দুধটা অবশ্যই তুলে রাখবেন। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি, তারপরে পায়েসটা অনবরত নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এই পদ্ধতিতে একবার হলেও পায়েসটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এটা জাল করতে করতে দেখুন অনেকটাই ফুটে উঠছে আর এই কড়াইয়ের চারিদিকে দেখুন একটু করে লেগে যাচ্ছে। তো একটু পরপর এইগুলোকে স্প্যাচুলা দিয়ে এরকম করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা চালটা যখন পাঁচ মিনিট মতো রান্না করা হয়েছে তখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, হালকা একটু সেদ্ধ হয়েছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পাঁচ মিনিটে কিন্তু চালটা হালকা সেদ্ধ হতে লেগেছে।
তো এটাকে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে যাব। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই অনবরত নাড়াচাড়া করে এটাকে আরও সাত মিনিট মতো আমি রান্না করে নেব। তারপর টোটাল বারো মিনিট পর এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা এবার কেমন সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা কাজু আর চালটা দিয়ে দিলাম। তারপরে এখানে তুলে রাখা দুধটাও দিয়ে দেব। তো তুলে রাখা দুধটা দিলে কিন্তু এখানে এই পায়েসটা অনেকটাই পাতলা হবে। তো পেস্ট করে রাখা চালটা এখানে আবারও তিন মিনিট মতো আমি রান্না করে নেব, তখন কিন্তু এই পায়েসটা একেবারে পারফেক্ট রেডি হবে। তো দেখুন, এই পায়েসটা কিন্তু আগের থেকে অনেকটাই পাতলা হয়েছে আর কেশর দেওয়ার কারণে কিন্তু পায়েসের কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি এই পর্যায়ে গুঁড়ো করে রাখা এলাচটা দিয়ে দিলাম। তারপর অনবরত নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই তিন মিনিট একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে রান্না করে নেব। আর হয়তো আপনারা ভাবছেন পায়েসের মধ্যে চিনি দিচ্ছি না কেন? তো বন্ধুরা, নামানোর কিছুক্ষণ আগেই কিন্তু পায়েসের মধ্যে চিনি দিতে হবে। পায়েসের চাল দেখবেন যখন একেবারেই গলে গেছে তখন এখানে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আমি একটু পায়েসে কম মিষ্টি খাই বলে অল্প করে চিনি দিয়েছি, তবে আপনারা মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এবারে সবশেষে ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবারে পায়েসটাকে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই পায়েস রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবার এই পায়েসটাকে আমি কিছুক্ষণ নামিয়ে রাখার পর প্লেটে তুলে সার্ভ করে নিচ্ছি। দেখুন, আর পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। এবার ওপর থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো একটু ছড়িয়ে দিয়ে সাজিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।